হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো প্রভাতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন একটি ব্লগ। তো আজই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পটল পনিরের রেসিপি। তো তোমরা এই রেসিপিটা ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমরা এখানে দেখো পটল পনির আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন গরম কড়াইতে তেল দিয়ে দিব। তো ওখানে তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিব। তো তেলটা দেখো গরম হয়ে গেছে। তো এখন পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আমি পনিরটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো সেই তেলে আমি এখন দেবো একটু তেল, তার মধ্যে দেবো শুকনো লঙ্কা, জিরা। এখন আমি আলু পটলটা দিয়ে দেবো। এখন এখানে আমি অ্যাড করব লবণ, হলুদ। তো ওখানে আমি পটলটা ভেজে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা, এখানে জিরের গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এখানে আমি পরিমাপ মতো একটু জল দিয়ে দেব। তো ওখানে জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে দেখো জলটা ফুটে গেছে। তো এখানে আমি পনিরগুলো দিয়ে দেব। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে খেতে। তো আমি এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব গরম মশলা। তো আমি পটলের পনিরটা বেশি একটা ঝোল রাখবো না, আমরা হালকা ঝোল রাখবো। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, কালারটা দেখো। তো দেখা হবে পরবর্তী ব্লগে। তো এখনকার মতো টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।